আমরা বিগত তিন দিন ধরে নয় দফা দাবি নিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে, আপনার কাছে যেভাবে হাত জোর করে দাঁড়িয়েছি, ঠিক একইভাবে তাদের দরবারে আমরা হাত জোর করে দাঁড়িয়েছিলাম। মাবুদ, মাবুদ, তাদের উপর ফেরাউনি ভর করেছে, তাদের উপর নমরুদ ভর করেছে। ইয়া মাবুদ, তারা আমাদের সাথে নমরুদের মতো আচরণ করছে। ইয়া মাবুদ, তারা আমাদের রক্তের উপর এই ক্ষমতায় বসেছে, এই মসনদের গদিতে বসার পর তারা এক একটা ফেরাউন হয়ে উঠেছে, তারা এক একটা নমরুদ হয়ে উঠেছে। ইয়া রহমান রহিম, আপনি মেহেরবান, আপনি যে কাউকে চাইলে দয়া করতে পারেন। ইয়া রহমান রহিম, এই প্রশাসন, এই অথর্ব প্রশাসন তাদের ব্যর্থতার পরিচয় দিয়ে মাবুদ তাদের শাহাদাত বরণ করেছেন। এই মাবুদ, তারা তাদের অপমৃত্যু হয়েছে, তারা একটা গুপ্ত হামলা বিচার করতে পারেন না, উল্টা শিক্ষার্থীদের দোষারোপ করেন। তাদের ইয়া আল্লাহ, তারা আল্লাহ, তারা আমার বাবা মাকে ফোন দিয়ে আমার বাবা মা কোথায় থাকে এই খোঁজ খবর চান, কিন্তু তাদের হেডামে কুলায় না, তারা হামলাকারীদের বিচার করবেন। আল্লাহ মাবুদ, তারা সিঙ্গারা খাওয়ার জন্য এক হাজার টাকা ভর্তি আবেদন ফি নির্ধারণ করেছে। ইয়া মাবুদ, যারা মারা গিয়েছেন আপনি জানেন, তাদেরকে বেহেশতে বেশি করে সিঙ্গারা খাওয়ার তৌফিক আপনি দান করেন। মাবুদ, আপনি জানেন আমরা বলেছি দুইশো টাকা ভর্তি আবেদন ফি নির্ধারণ করেন, তারা বলেছে তারা এক হাজার টাকার কমে কোনোভাবে পারবেন না এবং এক হাজার টাকা ভর্তি আবেদন ফি নির্ধারণ করা কম হয়েছে। মাবুদ, আপনি জানো তারা যেন সিঙ্গারা খেয়ে খেয়ে বেহেশতে দৌড়াদৌড়ি করতে পারে সেই তৌফিক তাদের দান করেন। মাবুদ, আপনি জানেন আমরা দীর্ঘদিন ধরে টিএসসি নির্বাচন টিএসসি নির্মাণের কথা বলে আসছি, জাকসু নির্বাচন দেওয়ার কথা বলে আসছি। মাবুদ, তারা এতই অখর্ব, তারা বিশ্ববিদ্যালয় অধ্যাদেশের বাহানা দিয়ে আমাদের সবকিছু থেকে আমাদের বঞ্চিত করে, কিন্তু বাবু তারা তাদের মাসিক যে বেতন, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ডিউটি দেওয়ার জন্য যে ডিউটির ফি, বন্ধ হলের প্রভোস্টের ফি নিয়ে বেতন নিয়ে তারা তাদের বউ বাচ্চা পালন লালন পালন করেন। বাবু, তারা যদি এই প্রভোস্টের ফি না পান, তাদের বউ বাচ্চা নিয়ে তারা বেঁচে থাকার জন্য সমস্যায় পড়ে যান। বাবু, তারা দুনিয়া বহু কষ্ট ছিল বেহেশতে যাতে তারা সিঙ্গারা খেয়ে গিয়ে একজন অপরজনের সাথে ঝগড়া না করে আরামসে জীবনযাপন করতে পারে, সে ব্যবস্থা আপনি করে দেবেন মাবুদ। মাবুদ, ধর্মগ্রন্থ পড়েছিলাম, আপনি রহমানুর রহিম, আপনি চাইলে পারেন না এমন কিছু নাই। মাবুদ, আপনি তাদেরকে বেশি বেশি করে সিঙ্গারা খেয়ে বেশি বেশি করে সৌন্দর্য বর্ধন করে আমাদের ভাইদের যে রক্তে লেখা যে গ্রাফিতি, সেই গ্রাফিতি মুছে দিয়ে শান্তিতে বসবাস করার তৌফিক দান করুন মাবুদ। মাবুদ, মাবুদ, আপনি জানেন এই।